আমি রি আজকে থেকে তো ভীষণ ইচ্ছা করছে তোমার সাথে পাঠ করবো কমিক রোল কেউ ভাত আমি ওয়েট করবো তোমার সাথে পাঠ করার জন্য ওকে কি বলবো আমি এই মুহূর্তগুলো খুব অকওয়ার্ড হয়ে যাই আমরা সকলেই কাজ করি এবং সত্যি ফলের আশা না করেই কাজটা করে যাই তারপরে যখন এরকম একটা ফল পাই তখন খুবই ভালো লাগে থ্যাংক ইউ বি এফ আমার ফুলকির গোটা টিমকে অনেক অনেক থ্যাংক ইউ যারা ফুলকি তৈরি করছে এবং আমার কো অ্যাক্টার্সরা তাদের ছাড়া আমি হতে পারতাম না আজকে যেটা আমি এটা পেয়েছি যে এই পুরস্কারটা আমার ডিরেক্টর রাইটার প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ আর পরিবার তো সব সময় সাথে থাকে পরিবারের সকলকে আমার মা বাবা দিদি সকলকে অনেক অনেক ওদের ওদের তো ধন্যবাদ দেওয়ার মতো কিছু নেই ওরা সবসময় সাথে রয়েইছে আর আপনাদের মানে আপনাদের জন্য আমরা এগিয়ে যেতে পারি আপনাদের জন্যই আমরা দর্শক যেখানে রয়েছে সেখানেই শিল্পীরা থাকে তো সব থেকে বড়ো মানে ধন্যবাদ আপনাদেরকে দেওয়া উচিত এত ভালোবাসার জন্য এত কাছের করে নেওয়ার জন্য